এবারে বলবেন মেজর জেনারেল রবিউল ইসলাম। তিনি আর্মি মেডিকেল কোরের একজন অফিসার ছিলেন। সুধীবৃন্দ, জেনারেল রবিউল ইসলাম, ও আমি সংশোধন করছি, রবিউল হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতি দোয়ার অনুষ্ঠান এবং স্মরণ সভার যারা আয়োজন করেছেন, আমি তাদেরকে আমার তরফ থেকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আজকে আমি উপস্থিত থাকতে পারার জন্য আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি। আমার চাকরি জীবনের প্রারম্ভিক কালে ফেলোশিপ পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হওয়ার পরের দিনই আমাকে টেম্পোরারি ডিউটিতে রংপুরে যেতে হয়েছিল। তো এই রংপুরে আমি প্রায় এক মাস মতো ছিলাম এবং আমার কাছে মনে হয় যে আমার চাকরি জীবনের এই একটা মাস ঘটনাবহুল ছিল। এখানে অনেক অফিসার আছে যাদের সাথে আমার কিন্তু রংপুরেই আমার প্রথম পরিচয় এবং ঘনিষ্ঠতা তখন থেকেই। মেজর ফরিদ, মরহুম মেজর ফরিদ সম্বন্ধে আমার অনেক অভিজ্ঞতা আছে এবং রংপুরে থাকতে তার সাথে আমার ঘনিষ্ঠতা হয়, পরিচয় হয় এবং সেটা ঘনিষ্ঠতর হয়। আমি ডাক্তার, কিন্তু আমাদের আলোচনার বিষয়বস্তু কিন্তু এই ডাক্তারি কোনো বিষয় নিয়ে কেন্দ্রীভূত ছিল না। আমার একটু মিলিটারি হিস্ট্রি নিয়ে আমার একটু আগ্রহ থাকার কারণে এই ব্যাপারে ওনার সাথে আমাদের আলোচনাগুলো খুব প্রাণবন্ত হতো। বিশেষ করে উনি যে সমস্ত বইয়ের রেফারেন্সে আমাদের সাথে আলাপ আলোচনা করতেন, তার মধ্যে ক্লসউইটস অন ওয়ার, তারপরে সুনজুর মিলিটারি স্ট্র্যাটেজির উপরে এবং কন্টেম্পোরারি মিলিটারি হিস্ট্রি যেরকম বার্মা ক্যাম্পেইন, জেনারেল স্লিমের, এই প্রাসঙ্গিক বিষয়ে আলাপ আলোচনা হতো এবং আমি খুব আগ্রহ ভরে ওনার আলোচনাগুলো শুনতাম। এবং আমার ব্যক্তিগত যে আগ্রহের বিষয় এড়িয়ে ছিল সেটা হচ্ছে চাণক্যের অর্থশাস্ত্র এবং নিজামুল মুলকের সিয়াসতনামা এবং সেই সাথে ম্যাকিয়াভেলির প্রিন্স। তো আমাদের তো জ্ঞানের সীমা অত্যন্ত সীমিত ছিল সে সময়, কিন্তু তার যে নিরহংকার পাণ্ডিত্য, তখনই তার এ সমস্ত আলোচনা এবং উদ্ধৃতি শোনার পরে মানে স্বাভাবিকভাবে আমার চিত্ত কিন্তু শ্রদ্ধায় অবনত হয়ে যেত। তো আমি ওনাকে গুরু বলেই সম্বোধন করতাম। তো উনি একটা, সবাই বলেছে উনি মোটরসাইকেল করে উনি যাতায়াত করতেন এবং আমি সিএমএস থেকে যত যেতাম উনি কিন্তু মোটরসাইকেলটা থামাই আমাকে জিজ্ঞেস করতেন কেমন আছে। তো আমি ওনার যখন শুনলাম যে এরকম একটা দোয়ার অনুষ্ঠান হবে, আমি কষ্ট পেয়েছি। আমি কষ্ট পেয়েছি এ কারণে যে আমি ঢাকাতেই আছি এবং উনি ঢাকা সিএমএইচেই ওনার শেষ দিনগুলা উনি ওখানে অতিবাহিত করেছেন। এবং আমি চিকিৎসক হিসাবে না গিয়ে একজন সহকর্মী অথবা একজন বন্ধু হিসাবেও আমি কিন্তু যেতে পারতাম। তো এই ব্যথা এবং বেদনা আমাকে কিন্তু দীর্ঘদিন আমাকে বয়ে নিতে হবে, বয়ে চলতে হবে। তো আজকে আমি আমার আগে যারা আলোচনা করেছেন ওনার জীবনী নিয়ে, আমি সত্যি অভিভূত হয়ে গেছি, সত্যি অভিভূত হয়েছি। আমি জেনারেল করিমের কথা বলবো, তারপরে মেজর ফরিদের ছোট বোনের কথা বলবো, প্রফেসর রাজ্জাকের কথা বলবো। আসলে আমাদের মধ্যে বিদগ্ধ জনতার বক্তার কোনো সংকট আমি দেখি না। একসময় কিন্তু আমি খুব হতাশ হয়ে যাই কি আমরা কি জ্ঞানের পথ থেকে কি ছিটকে সরে যাচ্ছি, আমরা কি পাণ্ডিত্যের পথ থেকে কি আমরা সরে যাচ্ছি? এই কিন্তু আমার মনের মধ্যে একটা সার্বক্ষণিক ভয় কাজ করে। কেননা আমরা কি জাতি হিসাবে আগামী দিনগুলো চ্যালেঞ্জ কিন্তু আমরা মোকাবেলা করতে পারবো? কিন্তু আজকে আমি কিন্তু জেনারেল করিমকে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে আমি কিন্তু ওনাকে দেখেছি, ওনার অফিসে গিয়েছি, ওনার বইটিও উনি আমাকে দিয়েছেন। তো মানে অন্যান্য যারা বক্তৃতা দিলেন তাদের সাথে আমার কোনো মানে সংযোগ কিংবা যোগাযোগ হয় নাই, কিন্তু আজকে তাদের বক্তব্য শোনার পরে আমি কিন্তু অনেক আশান্বিত হয়েছি যে আমরা কিন্তু পথ হারাইনি, আমরা কিন্তু এগিয়ে যাব। এবং মেজর ফরিদের মতো ক্ষণজন্মা এই সমস্ত স্কলার হয়তো আমাদের আশেপাশে আছে, আমরা কিন্তু তাদের ওইভাবে মূল্যায়ন করতে পারছি না। আমি মেজর ফরিদের ছোট বোনের সঙ্গে একমত পোষণ করি যে আমরা এই ধরনের যারা ট্যালেন্ট, এটা কিন্তু আমাদের জাতির অস্তিত্বের জন্য এগুলো প্রয়োজন। মেজর ফরিদের সঙ্গে সেই সময়ের এই মিলিটারি সায়েন্স এবং মিলিটারি হিস্ট্রি নিয়ে আলোচনার এক পর্যায়ে আমার মনে হয়েছে আমি পিএসসি করি। তখন আমরা তরুণ অফিসার ছিলাম, মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক কল্পনা আমাদের ছিল। তা আমি তো আমার তৎকালীন বস ছিলেন জেনারেল আনিস ওয়াই স্যারকে আমি বললাম, স্যার আমি কিন্তু পিএসসি করতে চাই। তো বললো তোমার কি হয়েছে? তো বললো তুমি কি কমান্ড করতে আসছো নাকি চিকিৎসা করতে আসছো? আমি স্যার আমি তো চিকিৎসা করতে আসছি। বলে ওই সমস্ত পিএসসি ধারণা মাথা থেকে ঝেড়ে ফেলো। তো যাই হোক, আমার পিএসসি করা হয় নাই, আমি এই চিকিৎসা লাইনেই আমার জীবনটা আর কি সেনাবাহিনীতে অতিবাহিত করেছি। এবং আমি আজকে সশ্রদ্ধ চিত্তে মেজর ফরিদের বিদায়ী আত্মার আমি মাগফিরাত কামনা করছি এবং মহান আল্লাহ তাআলার দরবারে আমি এই প্রার্থনা করছি যে ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।